আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি ভুড়ি রান্না করব। খাসির 1 কেজি পরিমাণ ভুড়ি আছে এখানে। আমি মশলাগুলো প্রিপারেশন করে নিয়েছি। এখানে আমি কিছু আস্ত মশলা নিয়েছি, আর এখানে আমি কিছু আদা, রসুন আর পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ আমি দুইভাবে কেটেছি, একটা কিউব করে আর কিছু রেখেছি কুচি করে। আমি ভুড়িগুলো পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি, এ দেখুন এভাবে। এখানে আমি আস্ত মশলা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এলাচটা একটু থেতলে নিয়েছি, আর বাকি যে মশলাগুলো সেগুলো আমি আস্তই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি একে একে দিলাম জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, আর কুচি করে যে পেঁয়াজ রেখেছিলাম সেটা, হলুদ গুঁড়া দিচ্ছি 2 চামচ পরিমাণ, আর মরিচ দিচ্ছি একটু, মরিচের গুঁড়া একটু বেশি করে দিয়েছি, 2 চা চামচের বেশি দিয়েছি, আর লবণ দিয়েছি 2 চা চামচের মতো, বা স্বাদ মতো আপনারা দিতে পারেন। তারপরে আমি এর মধ্যে দিলাম 2 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং তেল 1 কাপ পরিমাণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন, হাত দিয়ে মাখলে আরও বেশি ভালো হয়। বারবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, কারণ তলায় লেগে গেলে কিন্তু তরকারির টেস্টটাই নষ্ট হয়ে যায়। ভুড়িতে আমি আলু দিব, সেজন্য আমি একটু আলু ভেজে নিচ্ছি। আমি 2টা আলু কিউব করে কেটে নিয়েছি, এর মধ্যে একটুখানি লবণ দিচ্ছি। এবার আমি বাগার দিব ভুড়িতে। ভুড়িতে বাগার দিলে কিন্তু টেস্টটা অন্যরকম আসে। আমি 4টা শুকনো মরিচ দিলাম, এটা একটু ভেজে নিচ্ছি। এরপর আমি যে কিউব করে রেখেছিলাম পেঁয়াজটা, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম, আর রসুন আমি আস্ত দিলাম। আমি লাল লাল করে ভেজে তারপরে ভুড়ির মধ্যে দিয়ে দিব এই তেল সহ এটা। বাগারটা দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে আরও প্রায় 20-30 মিনিটের মতো রান্না করতে হবে হালকা আঁচে।
এবার গরম গরম ভুড়ি আর গরম গরম ভাত খেয়ে নিতে হবে। অসম্ভব মজাদার খাসির ভুড়ি রান্না। আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।